আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আজকে খামারে লস হয় এই সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের এই গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার দুধ আছে মোটামুটি, এটার দুধ ছিল 26 লিটার, এখন দুধ আছে 20 লিটার। তো যারা খামার করে তাদের সব সময় একটা কথা আমি শুনতে পাই যে খামারে লস হয়। আসলে খামারে কিভাবে লস হয় সেটা আজ পর্যন্ত আমি খুঁজে পাই নাই। আমি 10 বছরের খামার জীবনে আমার 1 টাকা লস হয়নি। লস কেন হয়, কি জন্য হয়, তার কিছু কারণ আছে। সর্বপ্রথম যে লসটা হয় সেটা হচ্ছে গরু যখন আপনারা সংগ্রহ করেন সেই ক্ষেত্রে আপনাদের লস হয়। যেমন আমি বললাম আমাদের এই গরুটা 20 লিটার দুধ আছে, আপনি যদি এই গরুটা 20 লিটার দুধই পান তাহলে আপনার লস হবে না। যদি আমি যেহেতু বললাম এই গরুটার 20 লিটার দুধ আছে, আপনি 20 লিটার ধরে ক্রয় করলেন, 20 লিটার দুধে ক্রয় করার পরে আপনি বাসায় গরুটা গাভীটা নিয়ে যাওয়ার পরে আপনার দুধ হচ্ছে 10 লিটার। তাহলে 20 লিটারের গরু যেহেতু 10 লিটার দুধ হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের 100% লস হবে। তার কারণ আপনি এই গরুটা যখন 20 লিটার দুধ দেওয়া বলা হবে, এই গরুটার দাম আসবে 2,50,000 টাকা। একটা 20 লিটারের গাভী আপনি 2 লক্ষের নিচে পাবেন না, 1,40,000।
তো আমি যখন এই গাভীটাকে বলবো যে এই গাভীটার 20 লিটার দুধ আছে, তখন আপনার সর্বপ্রথম বিষয়টা চিন্তা করতে হবে আসলে এই গাভীটার আসলে 20 লিটার দুধ আছে। কোনো খামারের কথাতে আপনার এই গাভীটা ক্রয় করা যাবে না। আপনাকে নিশ্চিত হতে হবে যে গাভীটার আসলে 20 লিটার দুধ আছে কিনা। এই গাভীটার যদি আপনি 20 লিটার দুধ পান তাহলে আপনার কখনোই লস হওয়ার কথা নয়। যখন এই গাভীটা 20 লিটারের কথা বলে যখন আপনি আপনার বাসায় যা 10 লিটার পাবেন তখন আপনি 100% আপনার এই গাভীতে লস হবে। তো সর্বপ্রথম যে লসটা হয় সেটা হচ্ছে গাভী যখন আপনারা ক্রয় করেন তখন আপনার লস হয়ে যায়। তো গাভী আপনারা ক্রয় কিভাবে করবেন? গাভীটা ক্রয় করার নিয়ম হচ্ছে আপনাকে যে কোনো খামারি যখন বলবে এই গাভীটার 20 লিটার দুধ আছে, আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে আসলে কি গাভীটার 20 লিটার দুধ আছে কি না। 20 লিটার দুধ আছে কি না নিশ্চিত হওয়ার একটা উপায় সেটা হচ্ছে আপনাকে গাভী 4 থেকে 5 বার দহন করতে হবে। সকাল একবার, বিকেলে একবার, পরের দিন সকাল একবার, তারপরের দিন বিকেলে একবার দহন করলে কোনো খামারই আপনাকে 20 লিটারের গাভী 10 লিটার, 10 লিটারের গাভী 20 লিটার বলে বিক্রি করতে আপনারতে পারবে না। তো এই গাভীটা যদি আপনি অন্য কোথাও কেনেন, যেমন আমি আপনার কাছে বেচলাম না, কিন্তু অন্য কোনো খামারি আপনাকে এই গাভীটা বিক্রি করবে। যখন বলবে, এই খামারিটা বলবে যে আপনার এই গাভীটার আমার দুধ আছে 20 লিটার, আপনার বিশ্বাস করা যাবে না। সে যত ভালো খামারি হোক, যত ভালো হাজি হোক, যত পরহেজগার লোক হোক, মাস্টার, ডাক্তার, যে কেউ হোক, আপনাকে সর্বপ্রথম যে কাজটা হচ্ছে আপনাকে বিশ্বাস করা যাবে না যে গাভীর জগতে যে গাভীটার 20 লিটার দুধ আছে বললেই 20 লিটার হবে। অবশ্যই আপনাকে চেক দিতে হবে, তাহলে আপনার খামারে লস হওয়ার কথা নয়। খামারে লস হওয়ার প্রধান কারণ হচ্ছে যে গরু কেনার ক্ষেত্রে যদি আপনারা ভুল করেন তাহলে আপনার খামারে লস হবে। কারণ আপনি 20 লিটারের গাভী কিনে নিয়ে যায় যদি আপনি 10 লিটার হয় তাহলে আপনার 100% লস হবে। কারণ 20 লিটার দুধের দাম 50 টাকা হলেও 1000 টাকা, আর আপনি 20 লিটারের গাভী অবশ্যই 2.5 লক্ষ টাকা দিয়ে কিনে আপনি 10 লিটার দুধ পেলে আপনার তো অবশ্যই 100% লস হবে। এই যে আমাদের গাভীটা দেখছেন, এই গাভীটার বর্তমানে দুধ আছে 22 লিটার। এই গাভীটার দুধ বর্তমানে 22 লিটার, বাটগুলো দেখেন। কিন্তু আমি আপনাকে বললাম 22 লিটার, কিন্তু আপনার বিশ্বাস করা যাবে না যে এই গাভীটার 22 লিটার দুধ আছে। কেন? আমি আমার গাভীটা বিক্রি করব, 20 লিটার দুধের গাভীর দাম যদি 250 টাকা হয় তাহলে আপনার লিটার কত পড়ে আপনি হিসাব করবেন অবশ্যই। তো সেক্ষেত্রে আমি আমার খামারে হোক আর যে কোনো খামারে হোক আপনাকে মিথ্যা কথা বলবে, আপনার কারো কথা বিশ্বাস করা যাবে না। অবশ্যই 100% নিশ্চিত হতে হবে গাভী 20 লিটার দুধ আছে কিনা। 20 লিটার দুধ আছে কিনা সেটা নিশ্চিত করার একমাত্র উপায় হচ্ছে আপনাকে 4 বেলা দহন করতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনারা সময় মতো গাই ছেঁকা। আপনি একটা 20 লিটারের গাভী নিয়ে গেছেন, কিন্তু আপনি দেশি গাভীর মতো দহন করতেছেন, সেঁকতেছেন, কোনোদিন সকাল 7টার সময় সেঁকতেছেন, কোনোদিন 10টার সময় সেঁকতেছেন, আবার কোনোদিন দেখা যায় বিকেলে 4টার সময় সেঁকেন, আবার রাত 8টার দিকে সেঁকতেছেন। তাহলে আমার 100% আপনার গাভীতে লস হবে। তার কারণ একটা গাভীতে যখন ম্যাস্টাইটিস রোগ হয়, এই গাভীটা ট্রিটমেন্ট করতে গেলে না হলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। তো প্রতি মাসে বা 2 মাস 1 মাস পর পর যদি আপনার গাভীতে ম্যাস্টাইটিস রোগ হয় তাহলে আপনার অবশ্যই লস হবে।
দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যে খামার আছে, এই খামারটাকে আপনাকে দুধের খামারে দুধের মালিককে অবশ্যই সময় দিতে হবে। আপনি কাজের লোক দিয়ে কাজ করাবেন, আপনার 100% লস হবে। কেননা কাজের লোকের কাজ হচ্ছে কাজ করেই চলে যাওয়া, কাজ করে চলে যাবে, আপনার বুঝতে পারবে না গরুর খাচ্ছে কিনা, গরুর জ্বর হচ্ছে কিনা, গরুর শরীরে ব্যথা আছে কিনা, ওলানে ম্যাস্টাইটিস হচ্ছে কিনা। এই জিনিসগুলা আপনার কাজের লোক ফলো করবে না। যখন আপনার খামারে আপনি নিজে কাজ করবেন, তখন এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে এবং আপনি বুঝবেন যে আমার গরুটা আজকে কম খাচ্ছে, গা শিংড়ে আছে, গরুটা গোসল দেওয়া নাই, গরুটা হাঁপাচ্ছে, তাহলে আপনার খামারে লস হবে না। চতুর্থ কারণ হচ্ছে যে আপনারা সময় মতো শেড পরিষ্কার করা। আপনি ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠিয়েই আপনাকে সে কাজটা করতে হবে, শেড পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে ওলান থেকে শুরু করে গোটাল শরীর গাভীর পরিষ্কার রাখতে হবে এবং প্রতি সপ্তাহে 2 দিন করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। আপনি পটাশ পানি হোক বা ব্লিচিং পাউডার দিয়ে আপনাদের খামার পরিষ্কার করতে হবে, তাহলে ম্যাস্টাইটিস বা অন্য অন্য যে বড় বড় রোগগুলো হয় আপনার হবে না। দুধের খামারে লস হওয়ার প্রধান কারণ হচ্ছে গরু কেনার সময় ভুল করা। আপনি একটা জিনিস সব সময় নজরে রাখবেন, দুধের খামারে গরু কেনার সময় আপনার কখনো ভুল করা যাবে না এবং সময় ধরে আপনাকে গরু ক্রয় করতে হবে, কোনো বিচলিত হওয়া যাবে না। আপনি একটা গরু কিনতে গেলে যদি আপনি 10 লক্ষ টাকা, 10,000 টাকাও আপনি আপনার বেড়াতে কোনো খামারে যাইতে বা কোনো জায়গায় থাকতে খরচ হয়, তারপরে আপনার লস হবে না। কিন্তু আপনি একটা 20 লিটারের গরু যদি কেনেন, সেক্ষেত্রে আপনার যদি খুব তাড়াহুড়ো করে কেনেন, সেক্ষেত্রে আপনার বাসায় নিয়ে যায় যদি 10 লিটার 20 লিটার গরু যদি 10 লিটার দুধ হয়, সেক্ষেত্রে আপনার মোটামুটি 1 লক্ষ টাকার মতো লস হয়ে যাবে। তো আপনাদের অনুরোধ করছি, অবশ্যই গরু কেনার ক্ষেত্রে আপনারা সচেতন হবেন। গরু কেনার ক্ষেত্রে অবশ্যই বিচলিত হবেন না। সময় সুযোগ করে সময় দিয়ে আপনাকে গরু ক্রয় করতে হবে। আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।